গাইস, এখানে MG Music ওই গলিতে আটকে গেছে, তো আসতে পারে না, বেশ ঠেকে যাচ্ছে। তো ওখানে মাল খুলছে, দিয়ে আবার বেরিয়ে এসে লোড করবে। তো এখানে লাইটের কানেকশান ছেড়ে দিয়ে সাইডে দাঁড়িয়ে আছে। আইবে দেখবে, এই যে এই গলিতে আটকে গেছে MG Music. তো চলো তোমাদেরকে দেখাই কি প্রবলেমটা হচ্ছে। এই যে দু সাইডের র্যাক খুলে গেছে, মানে খুলে দিয়েছে। বেশ বেশ দুটো ঠেকে যাচ্ছে, বেশ দুটো ঠেকে যাচ্ছে। এই বেসগুলোকেও নামাতে হবে, মানে ফুল আনলোডিং করবে, দিয়ে আবার গলি থেকে বেরিয়ে এসে লোড করবে।
তোমরা দেখতে পাচ্ছ কি হচ্ছে এখন।
তো আগের বারে পাওয়ার মিউজিকের দুটো টেন বেস, তিনটে নাইন মিড আনা হয়েছিল, তো সেই সেট আপটাও এখানে আটকে গিয়েছিল। তো একটা বাড়ির সামসেট সামসেটের জন্য আটকে গিয়েছিলো, তো সেই সামসেট ভেঙে বার করেছিল আগের বারে। তো এইবারে দুটো মানে দুদিকের বেস ঠেকে যাচ্ছে তো বাড়িতে, তো বাড়ির দেওয়াল তো ভাঙা যায় না, তাই সেট আপটাকে খুলছে। তো খুলে আবার সেট আপটা বাঁধবে, তারপর আবার এনজয় কম্পিটিশান সব হবে। তো চলো।